তো হ্যালো প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো গাইস আমি চলে আসছি ইন্ডিয়া সার্ভার। ইন্ডিয়া সার্ভার আমার হচ্ছে এই দুটো ইভো গান বের করা হয় নাই। তোমার কাছে ছিল ছয়শো ষাট ডায়মন্ড, অলরেডি আমি দুশো ডায়মন্ড স্পেন্ড করে দিচ্ছি, দেখি ছয়শো ষাট ডায়মন্ডের ভিতর কিছু পাওয়া যায় কি না। ও ভাই যেটা আছে ওইটাই দিছে, কি বলবো ভাই, কি বলবো, যেটা আছে এমপি ফাইভ ওইটাই দিছে। ছি গেরিনা ছি, আমার সাথে অনেকবার এরকম, আমার সাথে না অনেকবার এরকম হয়েছে গাইস, কি বলবো বলা কিছু না। আপনাদের সাথে কি এমন হয়েছে নাকি? প্লিজ কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো আবার দুশো ডায়মন্ড স্পিন করে দিলাম, দেখি কি হয়। হ্যাঁ কিছু দেয়নি, কোনো কোনো ব্যাপার না। গিরিনা বিশে বিশ বিশ করে দুইটা স্পিন মারবো, তারপর দুশো ডায়মন্ড আবার স্পিন করবো, দেখি দেয় কি না। গিরিনা কি করে। না না ভাই, গিরিনা আমার তো সহজে কিছু দিব না, আমার মনে হয় না পরবর্তী দুশো ডায়মন্ড বের হবে, কারণ আমি জানি তো গিরিনা কেমন। গাইস কি বলবো বলার কিছু নাই। দেখি আবার দুশো ডায়মন্ড স্পিন করবো। ভাই একটা ইভোগান্স দিয়ে দেয়, ইয়া ইয়ার নাইন ফোর, ইয়ার নাইন ফোরটা পাইলে খুব ভালো হবে, সব থেকে বেটার হবে গাইস। দিল না তো গাইস পরবর্তীতে আমি একটা উইকলি মারলাম, উইকলি মারার পর একশো ডায়মন্ড টপ আপ করলাম, দেখি এইবার কি হয়।
ও হো, হ্যাকার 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 হ্যাকার, কি মার খাইলাম রে।
দুশো ডায়মন্ড স্পিনটা দিব, যদি এই স্পিন দিয়ে দেয় তো ভালো, নয় তো তোমার হচ্ছে পঞ্চাশ স্পিন লাখ লাখে তো একটা দিব। তো অবশ্যই দেখবো এর আগে দেয় কিনা।
করা খেলছি গোল, করা খেলছি, গোল্লি করে লাগেই না, একা করা খেলছি।
না ব্রাদার দিল না। তো এই মধ্যে আমার পঁয়তাল্লিশটা স্পিন হয়ে গেছে, আর পাঁচটা spin আমি এক এক করে পাঁচটা স্পিন মেরে দিব, দেখি এই পাঁচটা স্পিনের ভিতরে কোন কোন স্কিনটা বের হয়।
মামা রাত্রে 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 one versus one custom খেলবো, রাত্রে এক জায়গায় যাবো, ওইখানে নেট পায়, করা নেট পায়, ওইখানে খেলবো মধ্যে।
গাইস কি মনে হয় কিটা? আমার মতে ওয়ান নাইন ফোরটা বের হলে ভালো হবে, কিন্তু গ্রিনা কি দেয়, দিব কি দিব না মনে হয় না দিব, কারণ যেটা ইচ্ছা হয় সেটা দেয় না অবশ্য।
রাত্রে আবার মায়ের ঠের খাই ব্যাগ দিয়ে দেবো।
দেখা যাক।
ওকে ওকে মামা, ওকে ওকে।
One nine four, one nine four nine four one, দুটোর একটা, এমনি দুটো স্কিনে ভালো লাগে, ওইটার ইমোটটা জোস, ওয়ান নাইন ফোরটাও।
হুম।
আর ও হো এম ফোর ওয়ান পেয়ে গেছে।
ও দিছে। তা পঞ্চাশ স্পিন হয়ে গেছে, দেবে না হালার পোতে।
তো গাইস আমার কাছে লিজেন্ডারি এম ফোর ওয়ান ছিল, তারপর এটা তোমার হচ্ছে এম ফোর ওয়ানটা দিছে, কোনো ব্যাপার না।
পঞ্চাশ স্পিন নেওয়ার পরে তারা দিছে।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।